আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। ডিসকভার হান্ড্রেড সিসি দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন করা আছে। এই বাইকটি আসলে হাজারে ওয়ান পিসই বলবো, কারণ আমি ব্যবহার করেছি, চালাইছি। মানে এখনকার হান্ড্রেড টেন আর এইটা সমন্বয় করা যাবে, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। আমি এ টু জেড প্রমাণ সহকারে আপনাদেরকে দেখাবো। তার আগে একটা কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, এবং যারা ফেসবুক পেজে দেখতেছেন ফেসবুক পেজটা ফলো বাটন অন করে দিয়ে রাখবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন। যে সামনে টায়ার আগে দেখেন, কমপক্ষে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার কিলো চালানো সম্ভব হবে। দেখেন রিংগুলো একদম পরিষ্কার, দুইটি শকআপ সহ। যেহেতু অনেকে দেখতে চাইছেন সেহেতু আমি বিস্তারিতভাবে দেখানোর চেষ্টা করতেছি, কোনো কিছু বাকি রাখবো না। দেখেন এই প্লেট পর্যন্ত অরিজিনাল আছে। কোম্পানি যখন এই প্লেটটা দিয়েছে সেই প্লেটটাই কিন্তু এইটা, দুইটি শকআপ অরিজিনাল মাঠগাছ সহ। হেডলাইটের গ্লাসটা দেখেন, বাইজার সহ একদম নিখুঁত আছে। এখানে হালকা একটুখানি একটু দাগ দুগ আছে, এছাড়া আর কোনো দাগ নেই। সিগন্যাল লাইট, হ্যান্ডেল চাপা, সই সব কিছুই অল ওকে আছে। টাঙ্গির দিকে দেখেন, টাঙ্গির দিকে তাকালে মনে শান্তি পাওয়া যায়। দেখেন কি শান্তি, এমন কালার টাঙ্কি শুধু শোরুমেতেই পাওয়া যায়। সেকেন্ড হ্যান্ড জগতে এমন কন্ডিশন টাঙ্কি খুবই কম। দেখেন কি ফ্রেশ। বাম্পারটা দেখেন, ইঞ্জিনের স্টিকার মাত্র উঠে যাচ্ছে। আর এই ইঞ্জিনের স্টিকার থেকে নিয়ে নাট কালার একদম শোরুম কন্ডিশন। আপনার বিশ্বাস হবে না, যে কোনো একটা অভিজ্ঞ লোক অথবা এই বাইকটির ইঞ্জিন যে স্ক্রিনশট মেরে, ইঞ্জিনটা স্ক্রিনশট মেরে যে কোনো একটা Bajaj শোরুমে গিয়ে দেখাবেন যে এই বাইকটির ইঞ্জিন খোলা পড়ছে কিনা, রেজাল্ট চলে আসবে যে ইঞ্জিন ইনটেক। এটা আপনারা শিওর থাকবেন। সাইড কভারটা দেখেন কি ফ্রেশ, এটা পাওদানিগুলো সহ, সিট থেকে নিয়ে এর প্রতিটা অংশ দেখেন হান্ড্রেড সিসি, একদম চমৎকার বাইক। সিগন্যাল লাইট, শাড়ি কাটার দেখেন, এই যে স্টিকারে ওঠে নাই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে একটা বাইক নতুন বুঝবেন কেমনে বা টিপটপ কেমনে বুঝবেন এই জিনিসটা দেখেন, শোরুমে যেরকম থাকে এই ফিনিশ, এই ফিনিশগুলো হুবাহুব ওই রকমই সেট করাই আছে। সিগন্যাল লাইট চারটাই দেখেন একদম নিখুঁত।
একদম নিখুঁত, চারটাই এরকম নিখুঁত। তো এই এই দিক থেকে নিয়ে এ পর্যন্ত দেখেন তো একটা দাগ আছে বা ফিনিশ বা খোলা পড়ছে, অসম্ভব। তো নাম্বারটা বগুড়া হওয়া ষোলো শূন্য আট আঠারো আটাত্তর, ষোলো শূন্য আট আটাত্তর, হাফ টাকা নাম্বার, ফার্স্ট পার্টির বাইক, একদম নিখুঁত বাইক আছে, আপনাদের টেনশন নেই। পিছনের টায়ারটাও একদম শোরুম কন্ডিশন, সামনে টায়ার পিছনে টায়ার কমপক্ষে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার কিলো অনায়াসে চালানো যাবে, এতে কোনো সন্দেহ নেই। এই সাইডগুলো দেখেন, একটা খুঁত আছে কিনা আপনারা ধরে দিবেন আমাকে, ঠিক আছে? এখানে দিবালো মানে দিনের মতো কিন্তু পরিষ্কার। সাইলেন্সারটা দেখেন, এখন পর্যন্ত সাইলেন্সারে কোনো একটা ভ্যান রিক্সা বা কোনো কিছুর সাথে টাচ লাগাইতে দেয় নেই, দেখতে পাচ্ছেন? এই সাইডে দেখেন, ইঞ্জিনের সাইডটা দেখেন, অরিজিনাল কালার, অরিজিনাল নাট, সব কিছুই। একটা নাটে যদি কেউ প্রমাণ করতে পারে যে বাইকটির ইঞ্জিনে একটা নাটে হাত পড়েছে, তাহলে পুরা বাইক ফেরত নিয়ে নেব ব্যাগ। টাঙ্গির সাইডটা দেখেন, একদম নিখুঁত টাঙ্কি, নিখুঁত বাইক। এবং এই গ্লেজটা দেখেন, বেগুনি গেলে গ্লেজ হুবাহুব ওই রকমই আছে। এদিকে হ্যান্ডেল, চাপা, লুকিং গ্লাস, ভাইজারের সাইডের স্টিকার সহ সিগন্যাল লাইট পর্যন্ত একদম নিখুঁত আছে। চাপা, সুইচ, হ্যান্ডেল, দুইটি চাবি সব কিছুই অলোকে আছে। ছত্রিশশো কিলো বাইকটি চলছে মাত্র, দুইটি চাবিও আছে দেখেন, দুইটি চাবিও আছে। এখন সাউন্ড কোয়ালিটি শুনুন, দেখছেন সাউন্ড কোয়ালিটি? সাউন্ড কোয়ালিটি একদম নতুন এবং শোরুম কন্ডিশন, এতে কোনো বিন্দু পরিমাণ সন্দেহ করবেন না বা সন্দেহ করার কোনো অবকাশ নেই। তবে আপনাদেরকে একটা কথা বলি, অনেকেই দূর থেকে ভাইগনাক পাড়ে দেন, ভাইস্তাক পাড়ে দেন, আরও কত কি বন্ধু বান্ধব পাড়ে দেন। এটা আসলে আপনাদেরকে একটা কথা বলি, ধরুন একটা আপনি এক জোড়া জুতা কিনবেন নিজের জন্য, সেই জুতা কি অন্য কাহক দিয়ে কেনা সম্ভব? মিল হবে বা আপনার পছন্দ হবে? অসম্ভব, পছন্দ কিন্তু হবে না। এই জন্য আমি বলি কি, আপনার জিনিস আপনি চয়েস করবেন, মোবাইলে হোক সরাসরি হোক, অন্য কাউকে বাইরে দিলেই আপনার গাড়ি নেওয়া হবে না। আমি জরিপ করে দেখছি ইতিপূর্বে বা এত এই যাবতে যত বাইক আমি বিক্রি করেছি প্রায় দশ হাজার দশ হাজারের মতো বিক্রি করেছি। তার মধ্যে যারাই কাউকে পাঠিয়ে দিয়েছে তাদেরই কপালে গাড়ি হয়নি, কারণ আপনার চয়েস আর ওনার চয়েস এক নয়, ঠিক আছে? তো বাইকটির দামে আসবে, বাইকটির দামে এক লক্ষ দশ হাজার টাকা আমাদের আস্কিং প্রাইস, ঠিক আছে? আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখা হবে ইনশাআল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।